আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম হচ্ছে মিরপুর 14 থেকে ভিতরে কচুক্ষেত বাজার, গোল্ডের বাজারে, স্বর্ণের বাজার। তো আমাদের টুকিটাকি কিছু কেনা ছিল, তো এখন আমরা কিনবো। আমরা যাব হচ্ছে, ইতিপূর্বে আমরা একটা দোকান থেকে কেনাকাটা করেছিলাম স্বর্ণের, সেটা হচ্ছে সলিড গোল্ড প্যালেস। তো আমরা এই শপটাতে যাব, দেখব কি অবস্থা।
এতটা পথে পড়া যায় না, অল্প একটু
মামা সোজা যাবো, তুমি ভাইরাল হয়ে যাবে।
ভাইরাল হইতেও পারে, বলা বলা তো জানে নাকি ভাই।
নাইস নাইস বালতি, নাইস বালতি মাথায় দে ভাই, তুই দে দে দে, তুই বালতি মাথায় দে, তোর মাথায় দে, সবচেয়ে মজা হবে এটা।
এইটা আর এইটা অনেক ডিফারেন্স।
বসুন্ধরা
না থাকে না থাকে।
আর এ বোঝে না, এই পাথর আর এই পাথর এক না, কারণ এটা সেটিং আর এটা সেটিং এক।
হ্যাঁ, ওই ঘুরতে গেছে।
ও সবার হাসি শুই না উঠে গেছে।
এটা হলো নেট, এটা হলো নেটের মধ্যে, আর এটা হলো হচ্ছে সলিডের মধ্যে।
আচ্ছা
এর আড্ডাও বিক্রি করছেন।
ভাই, এদিক নিয়ে আর এদিক নিয়ে।
প্রথমে বলছিলাম এই দুটো আমার একটু যেভাবে ব্যবস্থা করে দেন।
1 কেজি
ওই দুটো এই ডিজাইনের আংটি বানাতে পারবেন?
বাবা, তুমি এটা দাম করে ফেলাইছো নিচে। হ্যাঁ।
এটা বানাতে পারবেন?
না,
পাথর দেবো না,
সালাম আলাইকুম ভাইয়া,
খালি এইগুলো দেবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
এটা চেষ্টা করতে পারি,
কেমন আছেন ভাইয়া?
এই পাশে থেকে এই
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
পাশে এরকম কিনে দেবেন, পাথর ছাড়া একটু উপর টিকি লাগবে,
তো স্বর্ণের ভরি কত চলতেছে এখন?
এই যে ভাইয়া, স্বর্ণের বাজারে আগুন,
ভাল লাগবে না, পাথর দেখে ভাল
আগুন।
দাম বাড়বে দ্বিগুণ।
লাগতে আছে। পাথর
আপনারা কি কিছুটা ডিসকাউন্ট দিচ্ছেন?
হ্যাঁ, আমরা ভ্যাট মজুরির উপরে কিছুটা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, এখন কত চলতেছে?
1,42,791 টাকা।
1,42,791। এটা হচ্ছে 22 ক্যারেট।
22 ক্যারেট।
আর 21 ক্যারেট?
1,36,305 টাকা।
18 ক্যারেট হচ্ছে 1,16,827 টাকা।
শুভ ছিল তো, আপনার আসার আধা ঘন্টা আগেও ছিল, আপনার সাথে টাইমিং এ মিলে না, এই কথা।
জি ভাইয়া, আর সনাতনটা হচ্ছে 96,018 টাকা।
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা যদি বলতেন।
ভাইয়া, এই যে solid gold palace,
না ঠিক আছে, এই যে কথাটা কইলাম, যেটা বলছে সেটাই।
Rajanigandha super market, Kachukhet বাজার।
আপনি ওরে ফোন দেন, ও ধরবে, এখন ঢাকা আছে, সমস্যা নাই।
ঠিক আছে, তো কাস্টমার আসলে একটু ডিসকাউন্ট দিয়েন।
আমি তো বলছি ভাবি, আমার বলাতে কিছু আসে যায় কোন?
ইনশাল্লাহ আপনার পরিচয় দিলে ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট দিব।
আপনার কথা আর আমার কথা কি এক?
মজুরিটা না রাখার চেষ্টা করব।
ঠিক আছে।
মজুরি, ভ্যাট মজুরি যাই আসে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে, আমারে যুক্তি করে দিচ্ছেন, আমি অত অস্বীকার করা নাই।
আর তোমার ছবি নিয়ে আসলে মনে করে আরো বেশি ডিসকাউন্ট দিব। তোমার ছবি কেউ যদি এসে বলে আমি তোমার লোক, তাহলে হইছে।
তুমি তো ঘুমায়া টোপলা দিয়ে গেছে তুমি। এখানে অনেক কানের দুল আছে।
দাদা দাদা, তোমার টাকা চুরি করো।
দাদাটা নিয়ে সবাই মজা করতেছে। দাদার পাকা চুল, সবাই পাকা চুল নাকি জুম করে নিছি কিন্তু।
ভালো সুন্দর নাকের তালা।
ভাই আপনার ভাইরা।
একটা ব্রেসলেট।
একটা ব্রেসলেট নিয়ে আসলাম সলিড গোল্ড থেকে। ইতিপূর্বে আমরা এখান থেকে কিনেছিলাম, তো আবার একটা কানের দুল চেঞ্জ করে নিয়ে আসলাম, সাথে ব্রেসলেটটা নিয়ে আসলাম, কানের দুলটা চেঞ্জ করে নিয়ে আসলাম এক্সচেঞ্জ, সাথে এই নোজপিনটা ভালো, সবাই যেতে পারেন। এই হচ্ছে আমাদের আজকের কেনাকাটা, একটা নোজপিন, একটা কানের দুল আর একটা হচ্ছে ব্রেসলেট। সুন্দর, ভালো লাগার মতন, সবাই আসতে পারেন। বলবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।